বেশ কিছুদিন ধরেই শিব নিয়ে আলোচনা করছি এবং আপনারা জানেন প্রত্যেকটা গ্রহ সংস্কারের ক্ষেত্রে সবার আগে কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো হয়। তো যারা গ্রহ সংস্কার করিয়েছেন অসংখ্য মানুষ, তারা সবাই এটা জানেন। আমি যে লাইনটা নিয়ে আলোচনা করব, যদা শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যদা হত মস্তন্ন দিবা ন রাত্রি নসন্ন চাষচ্ছিব এব কেবল। অর্থাৎ যখন দিন ছিল না, রাত ছিল না, আলো ছিল না, অন্ধকার ছিল না, কোনো কিছুই যখন ছিল না, তখন একমাত্র কিন্তু শিব ছিলেন। এবং কেবলমাত্র সৃষ্টির পূর্বে কেবলমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে বিষ্ণুরূপে ধারণ করেছেন এবং পালন করেছেন। শিবই কিন্তু লীলাছলে ব্রহ্মা এবং বিষ্ণু রূপে ধারণ করেছেন, পালন করেছেন। এবং আবার রুদ্ররূপে তিনি হচ্ছেন সংহার করেন, যাবতীয় অশুভত্বের নাশ করেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বা হর, এই যে আমরা বলি হর হর মহাদেব, অর্থাৎ আমাদের জানিত অজানিত যা কিছু ভুল কর্ম, যা কিছু পাপ কর্ম, যা কিছু নেগেটিভিটি, সমস্ত কিছু শিবের পায়ে সমর্পণ করে আমরা কিন্তু ভালো থাকতে পারি। আবার রুদ্ররূপে তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টিকর্তা, বিষ্ণুরূপে পালনকর্তা, আবার রুদ্ররূপে তিনি কিন্তু সংহারকর্তা। এবং ব্রহ্মা বিষ্ণু হর তারই সৃষ্টি স্থিতি লয়ের তিনটে রূপ মাত্র। ভগবান বিষ্ণু ও তার উপাসকগণ সর্বদা কিন্তু শিবের উপাসনা করতেন এবং শ্রীকৃষ্ণের আরাধ্য স্বয়ং শ্রীকৃষ্ণ তাঁরও আরাধ্য ছিল কিন্তু পরমেশ্বর শিব। ভগবান শিবের বরেই কিন্তু ভগবান কৃষ্ণ বা বিষ্ণুর ভগবত্তা। শিবের মৃত্যুঞ্জয় রূপের ক্রিয়া ছাড়া কোনো গ্রহ প্রতিকার সম্ভব হয় না। একমাত্র শিবের মৃত্যুঞ্জয় ধরুন যে কোনো আপনি আপনার হরস্কোপকে যে কোনো রকমভাবে চাইছেন হরস্কোপের নেগেটিভিটি দূর করতে, হরস্কোপের হরস্কোপকে সংস্কার করতে, হরস্কোপকে সঠিকভাবে কাজে লাগাতে, তাহলে সবার আগে আপনাকে যেটা করতে হবে, সবার আগে আপনাকে কিন্তু শিবের মৃত্যুঞ্জয় রূপ বা ত্র্যম্বকদেব যে রূপ রয়েছে সেই রূপের পুজো করতে হবে। একমাত্র শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো পারে সমস্ত নেগেটিভিটির ঊর্ধ্বে নিয়ে যেতে।